আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের দেশি মুরগি তাড়াতে বসে আছে। এখানে মুরগির বাচ্চা কিন্তু উঠে গিয়েছে। গতকাল রাত থেকে ওঠা শুরু হয়েছিল, এখন পর্যন্ত উঠে গিয়েছে। আমি এদের এগুলো কিন্তু এর মধ্য থেকে বেছে বা দেখার চেষ্টা করবো যে আসলে কয়টা বাচ্চা ফুটলো আর কয়টা বাচ্চা ফোটেনি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এগুলোর বাচ্চা উঠে গেছে, এগুলো নিচে রেখে দিচ্ছি, আপনাদেরকে দেখাই আসলে কয়টা বাচ্চা উঠেছে। এটা কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। একটা ডিম, এটা ডিমটা নড়ছে, এটা বাচ্চা হবে না। আর একটা ডিম দেখতে পাচ্ছি, এটা নড়ছে। ও, এটা এখনো বাচ্চা ফুটবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু বাচ্চা ফুটবে। আপনাদেরকে সেভাবে ক্যামেরাতে দেখানো যাচ্ছে না। এখানে মুখটা ফেটে ফেটে আছে, এখনো বের হয়নি, বের হবে। আর একটা, এটাতে কিছু নেই। আর একটা, ও আর একটা, এই যে বাচ্চার ঠোঁট বেরিয়ে গিয়েছে, বাচ্চাটা কিন্তু নড়ছে এবং ডাকছে। আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন যে নড়ছে। এখনই কিন্তু এটা পুরোপুরি বের হয়নি, এটা কিছুক্ষণের ভিতরেই বের হবে বা বের হয়ে যাবে না। আর বাকি বাচ্চাগুলো আমি আপনাদেরকে যদি দেখাই, বেশ সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে। এটা গলা ছোলা বাচ্চা হয়েছে, বেশ চমৎকার নাদুস নুদুস বাচ্চা। আর একটা গলা ছোলা বাচ্চা হয়েছে, একটা কালো একটা সাদা। আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকটা বের হয়ে গেছে, আর বাকিগুলো বের হবে। তো আমি এদেরকে বেশি জ্বালাতন না করি, বেশি না নাড়ি। এ কিন্তু বেশ সুন্দরভাবে এর বাচ্চাগুলোকে আগলায় রেখেছে। আপনারা এইভাবে আপনাদের দেশি মুরগি পালন করতে পারেন। এটা কিন্তু আমাদের যে শোয়ার ঘর, সেই ঘরেই কিন্তু আমি এদেরকে রেখেছি, কারণ শীতের সময় বাইরে রাখলে একটু সমস্যা হয়, তার কারণে আমি এটাকে ঘরের মধ্যে রেখেছি। আর একটা বিষয় আছে, এই মুরগিকে আমি কিন্তু দিনের বেলায় বেশ খাবার দিচ্ছি। এই মুরগির ভিডিওটা কিন্তু আমি লাইভেও দিয়েছি, আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমার চ্যানেলের মধ্যে লাইভে ভিডিওটা আছে। তারপরে আমি আপনাদেরকে আর একটু ভালোভাবে বিস্তারিত দেখানোর জন্য আবারও আসলাম। আমি এই মুরগিটাকে দিনের বেলায় ভাত দিই, ভাতের সাথে পানি দিই, অর্থাৎ ভাত আর পানি একত্রিত করে দিই, যেন পানির চাহিদা এবং খাবারের চাহিদা মিটে যায়। কারণ যখন বাচ্চাগুলো ফোটা শুরু করে তখন কিন্তু এরা 2 থেকে 3 দিন এদের প্রসেস শেষ হতে সময় লাগে। এই সময় কিন্তু এই মুরগিটা বাইরে যায় না। তারপর অন্য সময় যদি আমি বলি, প্রত্যেক দিন কিন্তু এরা একবার হলো বাইরে যায় এবং বাইরে থেকে খাবার খেয়ে আসে, যদি আমাদের মতো এরকম আপনারা বাসায় পালন করে থাকেন। এখন এটা যেহেতু আর বাইরে বেরোচ্ছে না বা বেরোবে না, তাই এই মুরগিটা যেন দুর্বল না হয়ে যায়, তাই আমি এদেরকে সুন্দর মতো খাবার খেতে দিই। এই মুরগিটার সামনে আমি এখানে বেশ কয়েকটা ইট সাজিয়ে খাবার পাত্রটা সমান লেভেলে রেখে দিই, যেন এই মুরগিটা এই খাবার পাত্র থেকে ভাত এবং পানি সুন্দর মতো খেতে পারে। এদের যদি খাবার ঠিকঠাক মতো দেওয়া যায় তাহলে কিন্তু এরা সুস্থ এবং সুন্দর থাকবে। আর যদি এদের খাবার না দেন তাহলে দেখা যায় যে অনেক সময় এই মুরগিটা বাচ্চাগুলো রেখেই বাইরে চলে যায়, তাই সেখান থেকে খাবার খেয়ে আসে। সেই সময় এই শীতের সময় বিশেষ করে এই মুরগিটার বাচ্চাগুলোর হঠাৎ ঠান্ডা লেগে যেতে পারে, সমস্যা হতে পারে। যার কারণে কিছুটা ব্যতিক্রমী পদ্ধতি হিসাবে আমি এদেরকে কিন্তু নিয়মিত খাবারটা এভাবে খাওয়াতে থাকি। আর আমি এই মুরগিটার বাচ্চা ওঠার ঠিক 48 ঘন্টা পরে, অর্থাৎ 2 দিন পরে আমি এদেরকে বের করি। এদের কোনো ধরনের খাবার দিই না। আপনারা বেশি ভালোবেসে এদের আবার বেশি খাবার দেওয়ার দরকার নেই। যদি খাবার দেন তাহলে দেখা যায় যে এদের এই বাচ্চাগুলোর পেটের সমস্যা হয়ে বাচ্চাগুলো কিন্তু মারা যেতে পারে। তাই আপনারা বেশি আদর বা বেশি ভালোবাসার দরকার নেই, এদের নিয়মের মধ্যে যেটা হয় সেটাই করেন, তাহলেই দেখবেন আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ, সুন্দর, সবল, সতেজ থাকবে এবং আপনাদের খামারের পরিধি ধীরে ধীরে বৃদ্ধি পাবে। তাই আসুন আমরা দেশি মুরগির খামারে আসি এবং দেশি মুরগি পালন করি, নিজে স্বাবলম্বী হই এবং পরিবারের স্বাবলম্বী করার চেষ্টা করি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ জানাচ্ছি।